বাড়া ভাতে ছাই তব বাড়া ভাতে ছাই, ধরেছে নীলের জমে আর রক্ষা নাই। আঠারোশো তিরিশ সালের সতেরোই এপ্রিল চব্বিশ পরগনা জেলায় জন্মগ্রহণ করেন দীনবন্ধু মিত্র। পিতামাতা শখ করে নাম রেখেছিলেন গন্ধর্ব নারায়ণ মিত্র। পিতামাতার স্বপ্ন ছিল দীনবন্ধু মিত্র বড় হয়ে গরিব দুঃখীর পাশে দাঁড়াবেন, দেশ ও সমাজের কল্যাণে কাজ করবেন। দীনবন্ধু মিত্রের প্রাথমিক শিক্ষা লাভ হয় গ্রামের পাঠশালায়। এরপর তিনি উচ্চশিক্ষা লাভের জন্য চলে আসেন কলকাতায়। দারিদ্র্যের কষাঘাতে বিভিন্ন সমস্যার মধ্য দিয়ে বিভিন্ন চড়াই উতরাই পেরিয়ে তিনি উচ্চশিক্ষা লাভ করেন। বাংলা সাহিত্য নিয়েও পড়াশোনা করেন, প্রথম বিভাগেও উত্তীর্ণ হন। শিক্ষাজীবন শেষ করে আঠারোশো পঞ্চান্ন সালে একশত পঞ্চাশ টাকা বেতনে পাটনায় পোস্টমাস্টারের চাকরি নেন এবং এই চাকরির সূত্রেই তিনি দেশের বিভিন্ন জায়গায় অবস্থান করেছেন। ওড়িশা, নদিয়া, ঢাকা ও ময়মনসিংহ জেলার বিভিন্ন স্থানে তিনি চষে বেরিয়েছেন এই চাকরির সুবাদেই। প্রান্তিক মানুষের মাঝেও তার আনাগোনা ছিল এই পোস্টমাস্টারের কাজ করতে গিয়েই। বিভিন্ন জনগোষ্ঠীর জীবনের নানা সমস্যা তিনি নিজ চোখেই দেখেছেন এই চাকরির সূত্রেই। দীনবন্ধু মিত্রের সাহিত্য জীবন শুরু হয় ঈশ্বরগুপ্তের সংবাদ প্রভাকর পত্রিকায় কবিতা প্রকাশের মধ্যে দিয়ে। নীলদর্পণ নাটকটি তার প্রথম এবং সার্থক। এই নাটকটি যখন প্রকাশিত হয় তখন ভারতবর্ষে আলোড়ন তুলেছে। নাটকটি ইংরেজিতে অনুবাদ করেছেন মাইকেল মধুসূদন দত্ত, যদিও এ নিয়ে সমালোচকদের মধ্যে যথেষ্ট মতভেদ রয়েছে। অনুবাদকৃত ইংরেজি বইটি যখন ইংল্যান্ডের পার্লামেন্টে যায় এবং সেখানকার নীতি নির্ধারকরা এই নাটকটি পড়ে, নীলকরদের অত্যাচার এবং অত্যাচারিত কৃষকদের সম্পর্কে তারা জানতে পারে, তখন ইংল্যান্ডেও বেশ সাড়া জাগায় এই অনুবাদকৃত নাটকটি। দীনবন্ধু মিত্র নীলদর্পণ নাটক ছাড়াও আরও বেশ কিছু নাটক, প্রহসন এবং কবিতা রচনা করেছিলেন। তবে এই নীলদর্পণ নাটকটি যখন ইংরেজিতে প্রকাশিত হয় তখন ভারতবর্ষেও কিন্তু কম সাড়া জাগায়নি। এই নাটকটি অনুবাদ করে প্রকাশিত করার জন্য এই প্রকাশক জেমস লংকে জেলে যেতে হয় এবং জরিমানাও দিতে হয়, কিন্তু জরিমানার টাকা আদালতেই পরিশোধ করেন কালীপ্রসন্ন সিংহ।
নীলদর্পণ নাটক ছাড়াও দীনবন্ধু মিত্র আরও রচনা করেছেন জামাই বাড়ি, লীলাবতী, কমলে কামিনী নাটক এবং প্রহসনগুলোর মধ্যে অন্যতম বিয়ে পাগলা বুড়ো, সধবার একাদশী। তাছাড়া তিনি সুরধ্বনি ও দ্বাদশ কবিতা কাব্যগ্রন্থ নামেও আরও বেশ কিছু রচনা আমরা দেখতে পাই। আঠারোশো তিয়াত্তর সালের একই নভেম্বর মাত্র তেতাল্লিশ বছর বয়সে দীনবন্ধু মিত্র মৃত্যুবরণ করেন। মাইকেল মধুসূদন দত্ত যেমন পৌরাণিক ও ঐতিহাসিক কাহিনী নিয়ে নাটক রচনা শুরু করেন, তেমনি দীনবন্ধু মিত্র বাস্তব জীবনচিত্র সংবলিত সমাজের চিত্র আমাদের সামনে নাটকে তুলে ধরেছেন। সেজন্যই বলা হয়ে থাকে দীনবন্ধু মিত্রের নাটকে সাহিত্যিক মূল্যের চেয়ে সামাজিক মূল্য বেশি, কারণ তার নাটকে সমাজের বাস্তব চিত্রই ফুটে উঠেছে, যেখানে সাহিত্যের নিয়মকানুনকে তিনি হয়তোবা ততটা গুরুত্ব সহকারে দেখেননি। ঊনবিংশ শতাব্দীর নাগরিক বুদ্ধিবাদ ও যুক্তিবাদী বাঙালি নবজাগরণের বিশিষ্ট ধর্ম ও সমাজ সংস্কারের আন্দোলনে দীনবন্ধুর বিশ্বাস ছিল। বিধবা বিবাহে, বহু বিবাহ বিরোধিতায় এবং স্ত্রী শিক্ষার প্রতি দীনবন্ধুর শ্রদ্ধা ছিল। তিনি সমাজের নানান চিত্র কাহিনী নাটকে তুলে ধরেছেন। এর ফলে নাটক হয়ে উঠেছে মহামূল্যবান। দীনবন্ধু মিত্রের নাটকে সাহিত্যিক মূল্যের চেয়ে সামাজিক মূল্য বেশি হওয়ার কারণ তার নাটকের বেশিরভাগ চরিত্র এবং কাহিনী কল্পিত নয়, বরং বাস্তবেই ছিল। শুধু কাহিনীর বিন্যাসটুকু তার নিজস্ব। প্রাগৈতিহাসিক কাল থেকেই ভারতবর্ষে নীল চাষের নীল চাষ ও ব্যবহার ছিল। পর্তুগিজরা যখন ওয়েস্ট ইন্ডিজ আবিষ্কার করে তখন তারা ওয়েস্ট ইন্ডিজে নীল চাষ শুরু করে এবং সেই নীলই গোটা ইউরোপ জুড়ে ব্যবহার করা হতো। কিন্তু যখন ওলন্দাজরা পর্তুগিজদের একচেটিয়া ব্যবসা বন্ধ করে তখন আসলে ইংরেজদের টনক নড়ে এবং ইংরেজরা হন্যে হয়ে নীল সংগ্রহের জন্য ভারতবর্ষের দিকে ধাবিত হয়। ভারতবর্ষের বিভিন্ন জিনিসের যেমন ছিল তেমনি নীলের সহজলভ্যতার জন্য ইংরেজরা ভারতবর্ষে শাসন করার জন্য বেশি লোভনীয় হয়ে ওঠে। ইংরেজরা এদেশীয় ক্ষমতা দখল করার পর এদেশের চাষিদের বাধ্য করে নীল চাষ করতে। নীলকররা কৃষকদের ভালো ভালো জমি বাছাই করে সেখানে নীল চাষ করতে বাধ্য করত। দাদন নেওয়ার সময় অশিক্ষিত দুর্বল কৃষকদের টিপসই নেওয়া হতো, যেখানে লেখা ছিল যে নীল চাষ ছাড়া ওই জমিতে আর কোনো ফসল আবাদ করা যাবে না।
ভালো ভালো জমিতে নীল চাষ করার ফলে অনেক কৃষকই নিঃস্ব হয়ে যায়, তাদের দুবেলা খাবার মতো ভাতও একসময় থাকে না। বাধ্য হয়ে তারা সরকারের কাছে নালিশ করে, কিন্তু সরকারও এর কোনো সুরাহা করে না। মূলত সরকারও নীলকরদের হাতে হাত মিলিয়ে এদেশের কৃষকদের শোষণ করা শুরু করে। বাঙালি দরিদ্ররা মহা কষ্টে দিনাপাতি করে। নীলকরদের দৌরাত্ম্যের থেকে বাঁচতে বাঙালিরা ভারতবর্ষে বা সমগ্র বাংলায় আন্দোলন শুরু করে এবং ব্রিটিশ সরকার বাধ্য হয়ে উনিশশো আটষট্টি সালে অষ্টম আইনের দ্বারা নীল চাষ বন্ধ করার সুপারিশ করে। এই নীল চাষ বন্ধের পিছনে বিভিন্ন ঘটনা থাকলেও এই নীল চাষ বন্ধের পিছনে সবচেয়ে বড় অনুঘটক হিসেবে কাজ করে নীলদর্পণ নাটকটি। এই নাটকটি যখন প্রকাশিত হয় তখনই কিন্তু ভারতবর্ষ জুড়ে নীলকরদের অত্যাচার সম্পর্কে সাধারণ মানুষ জানতে পারে। নীলদর্পণ নাটকটি গল্পের মাধ্যমে আজকে বলার চেষ্টা করব এবং কিছু আলোচনাও করব। নীলদর্পণ নাটকটি পাঁচ অঙ্কে বিভক্ত এবং এই পাঁচ অঙ্কের প্রত্যেকটি অঙ্কে আবার বিভিন্ন ভাগ আছে। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ গর্ভাঙ্ক নিয়ে নীলদর্পণ নাটকটি। নাটকের শুরুতে আমরা দেখতে পাই সরপুরে গোলকচন্দ্রের বাড়িতে সাধুচরণ ও গোলকনাথের কথোপকথন, যেখানে সাধুচরণ আক্ষেপ করে বলছে যে একসময় জমিদাররা এই দেশের কত সুখে ছিল এবং যাদের জমি অনেক ছিল নিজেদের চাষ করে অনেক সুখে শান্তিতে ছিল, কিন্তু নীল চাষ করার ফলে কিন্তু তাদের দুর্দশার এখন শেষ নেই, তারা এদেশ ছেড়ে যেতে পারলে বাঁচে। কিন্তু গোলকচন্দ্র আসলে নিজ বসত ভিটার ছেড়ে কখনোই যেতে চায়নি, কারণ সে ষাট সত্তর বছর বয়স পর্যন্ত তার পিতার ভিটায় বসবাস করছে। বসত ভিটার মায়া ছেড়ে সে এ দেশ ছেড়ে কোথাও যেতে চায় না। কিন্তু নীলকরদের অত্যাচারে অতিষ্ঠ সেও হয়েছে। আমরা দেখতে পাই নবীন মাধব নীলকরদের থেকে যে টাকা পাওয়ার কথা, ন্যায্য যে টাকা পাওয়ার কথা, সে টাকা না পেয়ে হতাশ হয়েছে। একথা পিতার সামনে বলেছে এবং তার মধ্যে যে একটা প্রতিবাদী চেতনা, এই চেতনাটা আমরা নাটকের শুরুতে দেখতে পাই। আরও দেখতে পাই যে রায়চরণ রেগে বাড়িতে প্রবেশ করে, কারণ তার একটা ভালো জমিতে আমিন নীল চাষের জন্য দাগ দিয়েছে, সেজন্য সে বাড়িতে এসে রাগারাগি করে। সাধুচরণ ও রায়চরণ দুই ভাই, তাদের দাদনের টাকা পরিশোধ না করার জন্য উড সাহেবের লাঠিয়ালরা ধরে নিয়ে যায় এবং উড সাহেবের কথা না শোনার জন্য তাদের প্রহার করে। একথা শুনতে পেরে নবীন মাধব উড সাহেবের আস্তানায় যায় সাধুচরণ ও রায়চরণকে ছাড়িয়ে নিতে। উড সাহেব নবীন মাধবকেও অপমান করে। শেষ পর্যন্ত নবীন মাধবের সঙ্গে রায়চরণ ও সাধুচরণকে পাঠিয়ে দেয়। গোলকচন্দ্রের দুই ছেলে নবীন মাধব ও বিন্দু মাধব। তাদের দুই স্ত্রী, নবীন মাধবের স্ত্রীর নাম সৈরেন্দ্রী এবং বিন্দু মাধবের স্ত্রীর নাম সরলতা, সর বা সরলা, বিভিন্ন নামে নাটকে দেখতে পাওয়া যায়। দুই জায়ের মধ্যে সম্পর্কটা ছিল মধুর। তাদের কথোপকথন রসিকতায় বোঝা যায় যে তাদের রসায়নটা কতটা মধুর ছিল। তাদের কথোপকথনের মধ্যেই চলে আসে আদুরির কথা, যে আদুরিকেও রঙ্গতামশায় যুক্ত করে নিয়ে তাদের সময়টা কেটে যায়। প্রতিবাদী নবীন মাধবের কথা উড সাহেবের কানে যায়। নবীন মাধবকে ফাঁসানোর জন্য মামলার সাক্ষ্য জোগাড় করে উড সাহেব। তিন চারজন কৃষককে সে তার নিজের কাচারিতে ডেকে আনে নবীন মাধবের বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার জন্য। এই তিন চারজনের মধ্যে একজন ছিল মুসলমান তোরাব, যে আসলে নবীন মাধবকে বড়বাবু হিসেবে খুব সম্মান করত। সে প্রথমে নবীন মাধবের বিরুদ্ধে সাক্ষ্য দিতে অস্বীকার করে, কিন্তু উড সাহেবের অত্যাচারে চাবুকের ঘায়ে সেও একসময় স্বীকার করে যে নবীন মাধবের বিরুদ্ধে সেও আদালতে সাক্ষী দেবে। অনেক কলাকৌশল করে নবীন মাধবকে শাস্তি দেওয়ার জন্য উড সাহেব নবীন মাধবের পিতা গোলকচন্দ্রের নামে মিথ্যা মামলা দেয়। পিতৃভক্ত নবীন মাধব এবার তার হাতের মুঠোয় আসবে এই আশা ছিল উড সাহেবের মনে। মামলার মকদ্দমার খরচ জোগাতে নবীন মাধবের হাতে নিজের গহনা তুলে দেয় সৈরেন্দ্রী। মামলাতে যেন তাদের জিত হয় এই আশাও স্বামীকে অভয় দিয়ে বলে সৈরেন্দ্রী। অন্যদিকে রোগ সাহেবের লাঠিয়ালরা ক্ষেত্রমণিকে তুলে নিয়ে যায় তার কাচারিতে। ক্ষেত্রমণি ছিল গর্ভবতী, কিন্তু ইংরেজ রোগ সাহেবের সে দয়ামায়া ছিল না। সে ক্ষেত্রমণিকে ধর্ষণের চেষ্টা করে। একথা শুনতে পেরে নবীন মাধব ও তোরাব যায় ক্ষেত্রমণিকে উদ্ধার করার জন্য। ক্ষেত্রমণিকে উদ্ধার করতে গিয়ে সাহেবদের সঙ্গে তাদের ঝগড়া হয়, বাদবিতণ্ডা হয় এবং এক পর্যায়ে মারামারি হয়। শেষ পর্যন্ত নবীন মাধব ক্ষেত্রমণিকে উদ্ধার করে নিয়ে এসে নিয়ে আসতে সমর্থ হয়। এ খবর পেয়ে ইংরেজরা আরও খেপে যায় এবং ইন্দ্রাবাদের কাছারিতে গোলকচন্দ্রের মামলার বিচার শুরু হয়। উড সাহেবের পছন্দের লোক ছিল ম্যাজিস্ট্রেট, তারা পূর্ব পরিচিতই ছিল এবং উড সাহেবের কথা মতো গোলকচন্দ্রের বিচার ও জরিমানা হয়। কিন্তু গোলকচন্দ্র ছিল সম্মানিত লোক, জেলে যাওয়ার মতো মনের অবস্থা বা সাহস তার কোনোটাই ছিল না। নবীন মাধব ও বিন্দু মাধব একেবারেই মুষড়ে পড়ে। তারা বিভিন্নভাবে চেষ্টা করে তার পিতাকে যেন জেলে বেশি দিন থাকতে না হয়, কিন্তু দুই তিন দিন পর লজ্জা, অপমান ও অনাহারে গোলকচন্দ্র জেলে আত্মহত্যা করে। পিতার মুক্তির জন্য নবীন মাধব এবং বিন্দু মাধব হন্য হয়ে দারোগার কাছে যায়, কিন্তু যখন তারা জানতে পারে তার পিতা জেলখানায় আত্মহত্যা করেছে, তাদের কান্নায় আদালত শোকস্তম্ভে পরিণত হয়। পিতার সৎ কাজের জন্য তাদের নিজের পুকুরের জলও তারা নিতে পারে না, ইংরেজদের সাহায্য প্রার্থী হয়। সেখানে উড সাহেবের ভৎসনা সহ্য করতে না পেরে নবীন মাধব ঝাঁপিয়ে পড়ে উড সাহেবের ওপর। উড সাহেবের লাঠিয়াল বাহিনী মারাত্মকভাবে জখম করে দেয় নবীন মাধবকে। নবীন মাধবকে কোনো মতো বাঁচিয়ে নিয়ে আসে তোরাব। নবীন মাধবের অবস্থা দেখে তার মা, তার স্ত্রীও গুরুতর অসুস্থ হয়ে ওঠে। তোরাপও প্রাণ ভয়ে পালিয়ে যায়, কারণ উড সাহেবের লাঠিয়াল বাহিনী যে কোনো সময় তোরাবকে ধরে নিয়ে যেতে পারে। ক্ষেত্রমণি উড সাহেবের হাত থেকে রক্ষা পেয়ে বাড়িতে আসার পর অত্যাচারের দরুনই তার মৃত্যু ঘটে। নাটকের শেষাংশ কয়েকটি মৃত্যুর মাধ্যমে শেষ হয়। আমরা নাটকের শেষে দেখতে পারি নবীন মাধব মৃত্যুবরণ করে, সরলাও মৃত্যুবরণ করে এবং নবীন মাধবের মা সাবিত্রী সেও পাগল হয়ে মৃত্যুবরণ করে। শোকের ছায়া নেমে আসে সরপুর গ্রামে। শুধু বসু পরিবারই নয়, সমগ্র গ্রামে একটা শোকের মাতম পড়ে যায়। দীনবন্ধু মিত্র মূলত তৎকালীন নীলকরদের অত্যাচারের কাহিনী বাস্তবে তুলে ধরার জন্য বেশ কয়েকটি চরিত্রের মৃত্যু হয়। নীলদর্পণ নাটকটি নিয়ে এ পর্যন্ত যত আলোচনা হয়েছে, বাংলা সাহিত্যের আর কোনো নাটক নিয়ে হয়তো এত আলোচনা সমালোচনা হয়নি। দরিদ্র পরিবার থেকে উঠে আসা নীলদর্পণের রচয়িতা দীনবন্ধু মিত্রের সাহিত্য জগতে প্রবেশ নাটকীয় না হলেও তার প্রথম নাটকটিতেই সাড়া পড়ে যায় ভারতবর্ষে ও ইংল্যান্ডে। এই নাটকটি তৎকালীন সমাজ বাস্তবতায় কতটা সত্য ছিল বা বাস্তব ছিল তা আমরা একটি ঘটনা থেকে জানতে পারি। যখন নীলদর্পণ নাটকটি মঞ্চস্থ হয়, সেখানে উপস্থিত ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তিনি নাটকের উড সাহেবের চরিত্রে যিনি অভিনয় করেছিলেন তার দিকে জুতা ছুঁড়ে মেরেছিলেন উড সাহেবের বর্বরতা দেখে। সেই সময়ে মানুষের আবেগে প্রচণ্ড আঘাত করে এই নীলদর্পণ নাটকটি।
নীলকরদের অত্যাচারের দৃশ্য যেন সবার চোখের সামনে তুলে ধরেন নীলদর্পণ নাটকে যারা অভিনয় করেছিলেন তারা। তাদের অভিনয় দক্ষতা এবং নীলদর্পণ নাটকের রচয়িতা দীনবন্ধু মিত্রের সংলাপ নির্বাচন এবং কাহিনী বিন্যাসের গুণেই সাধারণ জনগণের মধ্যে পর্যন্ত বিস্তৃত হয় নীলকরদের অত্যাচারিত কৃষকদের বিদ্রোহের বাণী। সারা ভারতবর্ষে নীলকরদের অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে ওঠে। নীলদর্পণ নাটকটি মূলত দীনবন্ধু মিত্রের অভিজ্ঞতার ফসল। পোস্টমাস্টার চাকরির সুবাদে তাকে বিভিন্ন জেলায় যেতে হয়েছে, বিভিন্ন মানুষের সঙ্গে মিশতে হয়েছে, তাদের সমাজ, জীবন, কর্ম সম্পর্কে জানতে পেরেছেন দীনবন্ধু মিত্র। এই যে বাস্তব অভিজ্ঞতা, পরবর্তীতে কিন্তু তিনি নীলদর্পণ নাটকে এই বাস্তব অভিজ্ঞতাটি কাজে লাগিয়েছেন। গ্রামগঞ্জে তার নজরে পড়েছে কৃষকদের দুর্দশা, তাদের বাস্তব জীবনের যে দুঃখ কষ্ট, সুদ এবং দাদনের ঋণের ফাঁদে পড়ে যে কৃষকদের হাজারি, একটা মেরুদণ্ডহীন আর্থিক ব্যবস্থা এবং তৎকালীন সমাজে যে নীলকরদের দ্বারা অত্যাচারিত কৃষকরা নিজেদের ভালো জমিতেও বছরের পর বছর নীল চাষ করতে বাধ্য হতো, এতে যে তাদের জীবন এবং জীবিকা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল সে বিষয়টিও কিন্তু দীনবন্ধু মিত্র বাস্তবেই প্রত্যক্ষ করেছেন। পরবর্তীতে সেজন্যই তিনি নীলদর্পণ নাটকটি সমাজের সমকালীন সময়ের প্রেক্ষাপটে বাস্তব করে তুলতে পেরেছিলেন। আমরা নাটকে দেখতে পারি যে মধ্যবিত্ত শ্রেণীর একজন ব্যক্তি গোলক মাধব, যে সম্ভ্রান্ত ছিল, তার আর্থিক অবস্থা মোটামুটি বেশ ভালো ছিল, কিন্তু নীলকরদের আগ্রাসে বা নীলকরদের অত্যাচারে কিন্তু সে সর্বশ্রান্ত হয়েছে। গোলক মাধবের সোনার সংসার কিন্তু ধ্বংস হয়েছে নীলকরদের অত্যাচারে। এ নাটকে আরও দেখানো হয়েছে ইংরেজ সাহেবদের উড সাহেব বা রোগ সাহেবের মাধ্যমে কিন্তু দীনবন্ধু মিত্র আরও বড় একটা বিষয় আমাদের দেখানোর চেষ্টা করেছেন, যেখানে যে ইংরেজদের যে নারী লোলুপ চরিত্র সেটাও কিন্তু দীনবন্ধু মিত্র নাটকে দেখানোর চেষ্টা করেছেন। সেখানে তিনি দেখিয়েছেন যে ইংরেজদের হাত থেকে ওই তৎকালীন কৃষকদের মেয়েরা বা যুবতী মেয়েরা, এমনকি গর্ভবতী মেয়েরাও কিন্তু রেহাই পায়নি। আমরা নাটকে ক্ষেত্রমণির ক্ষেত্রে যেটা দেখতে পাই, ইংরেজদের যে বর্বরতা, সেই চিত্রটাও কিন্তু নীলদর্পণ নাটকে দীনবন্ধু মিত্র সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। নীলদর্পণ নাটকেই প্রথম উপস্থাপিত হয়েছে আবহমান কাল ধরে অত্যাচারিত বাঙালির স্বদেশপ্রেম ও জাতীয়তাবোধের চেতনা। আমরা দেখতে পাই যখন নীলকরদের অত্যাচারে কৃষকরা জর্জরিত, তখনই কিন্তু তারা জোটবদ্ধ হয়েছে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করার জন্য। নবীন মাধব, তোরাব, সাধুচরণ জাতি ধর্ম ভেদ ভুলে তারা কিন্তু একসঙ্গে লড়াই করার জন্য জোটবদ্ধ হয়েছে এবং তারা দরগায় সবাই মিলে শপথ করে ইংরেজদের বিরুদ্ধে লড়ার জন্য। এই যে একটা জাতীয়তা বোধ, ধর্ম বর্ণ নির্বিশেষে সবার মাঝে যে একাত্মতা বোধ, বিদেশি শক্তিকে যে কোনোভাবে দমিয়ে রাখার যে একটা চেষ্টা, সেই চেষ্টাটা কিন্তু নীলদর্পণ নাটকে দীনবন্ধু মিত্র দেখিয়েছেন। নীলদর্পণ নাটকটি গভীরভাবে পর্যালোচনা করলে এই নাটকের আঙ্গিকে কিছু ত্রুটি বিচ্যুতি আমরা দেখতে পাই। মূলত দীনবন্ধু মিত্র শিল্পগুণ বিচার করে নাটকটি লিখতে বসেননি। তিনি মূলত তৎকালীন সমাজের বাস্তবতাটা নাটকে তুলে ধরার চেষ্টা করেছেন এবং সেজন্যই সমাজের যে বাস্তব চিত্র সেগুলোকেই তিনি প্রাধান্য দিয়েছেন, শিল্পগুণের বিচারের ভার নেননি। সেজন্যই উনিশ শতকে সমাজে এই নীলদর্পণ নাটকটি জনপ্রিয়তার তুঙ্গে ছিল। আমরা যখন উনিশ শতকের সমাজ বাস্তবতা, নীলকরদের অত্যাচার সম্পর্কে জানতে আগ্রহী হই, তখন কিন্তু আমরা এই নীলদর্পণ নাটকটির সাহায্য সবাই নেই। নীলদর্পণ নাটকটি পড়লেই তৎকালীন সমাজের চিত্র আমরা খুব ভালোভাবে বুঝতে পারি। নীলদর্পণ নাটকে দীনবন্ধু মিত্রের সবচেয়ে সার্থকতার জায়গা হলো এর ভাষা ও সংলাপ নির্মাণে। তিনি আবহমান বাংলায় যখন ঘুরেছেন তখন প্রত্যেক ভাষার, প্রত্যেক জনগোষ্ঠীর ভাষা সম্পর্কে ধারণা লাভ করেছিলেন। সেজন্যই তিনি নাটকে আঞ্চলিক যে ভাষা সেটা খুব ভালোভাবে রপ্ত করে চরিত্রের মাধ্যমে, সংলাপের মাধ্যমে আমাদের জানিয়েছেন। মধ্যবিত্ত শ্রেণীর চেয়ে নিম্ন শ্রেণীর ভাষা ব্যবহারে তিনি দক্ষতার পরিচয় দিয়েছেন। আমরা নাটকে তোরাপের যে চরিত্রের সংলাপ এবং আরও যে কৃষকদের আছে তারা তাদের সংলাপ, এই সংলাপগুলো আসলে যখন নাটকটি আমরা পড়ি তখন আমাদের কাছে জীবন্ত মনে হয়েছে, মনে হয়েছে সেই শ্রেণীর প্রতিনিধিত্ব করা ব্যক্তিরা যেন আমাদের চোখের সামনে আছে বা তাদের মুখ থেকে যেন আমরা সরাসরি সেই কথা শুনছি। নাটকটির চরিত্র বিশ্লেষণ করলে দেখা যায় যে নাটকের চরিত্রগুলো খুব বেশি একটা বিকশিত হয়নি। মধ্যবিত্ত শ্রেণীর চরিত্র নবীন মাধবের চরিত্র কিছুটা বিকশিত হয়েছে এবং নিম্ন শ্রেণীর তোরাবের চরিত্রটাও আমরা কিছুটা হলেও বিকশিত দেখতে পারি। বাদবাকি চরিত্রগুলো নাটকে তেমনভাবে বিকশিত হয়নি, পরিণ বা বলতে পারি যে নাটকে তেমনভাবে পরিণতি লাভ করেনি। এছাড়া যে নারী চরিত্রগুলো আছে সেগুলো আসলে তেমন কোনো গুরুত্বপূর্ণ প্রভাব নাটকে রাখতে পারেনি।
সাবিত্রী, পদি, ক্ষেত্রমণি, রেবতী এই যে চরিত্রগুলো, মূলত মনে হয়েছে যে নাটকটি পরিসমাপ্তি হওয়ার জন্যই চরিত্রগুলোকে উপস্থাপন করা হয়েছে, কোনো ভূমিকা ছাড়াই। ঘটনাগুলোকে বর্ণনা করার জন্য শুধু চরিত্র হিসেবে এসেছে। একজন নারী হিসেবে যে বা একটা গুরুত্বপূর্ণ চরিত্র হিসেবে যে একটা নাটকে গুরুত্বপূর্ণ অবদান রাখবে, এমন চরিত্র আমরা খুব বেশি নাটকে দেখতে পাই না। নাটকের শেষ দৃশ্যে এতগুলো মৃত্যুর দৃশ্য দেখানোর প্রয়োজন ছিল কিনা এ নিয়ে আজও সমালোচকদের মধ্যে বিতর্ক রয়েছে। অনেকে মনে করেন এত মৃত্যু দেখানোর কোনো প্রয়োজন ছিল না। আবার অনেক সমালোচক মনে করেন নীলকরদের অত্যাচারের যে চিত্র সেটিকে আরও করুণভাবে দেখানোর জন্য নাট্যকার এতগুলো মৃত্যুর বর্ণনা দিয়েছেন, যেন সাধারণ দর্শকও নীলকরদের অত্যাচার সম্পর্কে বুঝতে পারে। নবীন মাধবের মৃত্যু, সরলার মৃত্যু, সাবিত্রীর পাগল হওয়া ও মৃত্যু নাটকটিকে যেন মেলোড্রামায় পরিণত করেছে। নীলদর্পণ নাটকটি সম্পর্কে বিভিন্ন সমালোচক বিভিন্নভাবে মন্তব্য করেছেন। আমি কিছু সমালোচনা বা কিছু সমালোচকের কথা আপনাদের সামনে উপস্থাপন করব। নাটকটি সম্বন্ধে ডক্টর সুকুমার সেনের মন্তব্য স্মরণযোগ্য। দীনবন্ধু নাটকে সর্বপ্রথম শাসক শাসিতের নিগূঢ় সম্বন্ধ, দেশের অর্থনৈতিক শাসনের ও শোষণের কুৎসিত রূপ, সভ্য নামক মানুষের বর্বর অন্তর উদ্ঘাটিত হইল। নাটকটির ঐতিহাসিক প্রেক্ষাপট সম্বন্ধে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মন্তব্য আলোচনা করে। নীলদর্পণের মতো শক্তিশালী নাটক আর নাই। নীলকর সাহেবের ধনলিপ্সা ও ইন্দ্রিয় শক্তি হেতু উৎপীড়ন বাঙালির সমাজ জীবনে যে সমস্যা সৃষ্টি করিয়াছে, তাহাকে দীনবন্ধু গভীর মানবিক বেদনাবোধের মাধ্যমে পরিস্ফুট করিয়াছেন। নাটকটির সম্বন্ধে সমালোচক ভূদেব চৌধুরীর মন্তব্য। বস্তুত করুণ থেকে করুণতম, বীভৎস থেকে বীভৎসতম চিত্রের উদ্ধারে নীলদর্পণ নাটক লোমহর্ষক রূপ পরিগ্রহ করেছিল। নীলকরদের পাশবিক উৎপীড়নের দর্পণ হয়েছিল যথার্থই। নাটকের শিল্পগুণে সমস্যা থাকতে পারে। নাট্যকার শিল্প বিচার না করে বা শিল্পের গুণগত মান ঠিক না করে নাটকটি রচনা করেছেন, কিন্তু তৎকালীন সমাজ যে বাস্তবতা, তৎকালীন সমাজের যে চিত্র, সেটি কিন্তু এই নাটকে গুরুত্বপূর্ণ। তৎকালীন সমাজের চিত্র আমরা যদি জানতে চাই, নীলকরদের অত্যাচার সম্পর্কে যদি জানতে চাই, সেই সময়ে কৃষকদের যে অর্থনৈতিক অবস্থা, সামাজিক প্রেক্ষাপট, এই বিষয়গুলো যদি জানতে চাই, তাহলে কিন্তু নীলদর্পণ নাটকটি অবশ্যই আমাদের পড়তে হবে। আপনারা যারা নীলকরদের সম্পর্কে, ওই সময়ের কৃষকদের সম্পর্কে, ভারতবর্ষের ইতিহাসটা জানতে চান, তারা অবশ্যই নীলদর্পণ নাটকটি পড়বেন। সবাইকে ধন্যবাদ।